হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি সকাল থেকে। আজকে হলো আমাদের বিবাহ বার্ষিক 4th, ঠিক আছে? তো 4 বছর মানে হয়ে গেল দেখতে দেখতে। আর এই যে আমাদের রুম থেকে বাইরের মানে কি বলবো, চারিদিকে শুধু হোটেল আর হোটেল আর হোটেল, অগুন্তি হোটেল। তো যাই হোক, আমরা আজ কিন্তু নিউ মার্কেটে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে বাইরের ভিউটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এই দিক দিয়ে গেলেই, মানে এদিক দিয়ে না, এদিক দিয়ে আমার মনে পড়ছে না ঠিক এখন, পরে এসে ভিডিওটা করছি। তো এই দিক দিয়ে মানে আমাদের রুম থেকে প্রায় 5 মিনিট তো দূরের কথা, 5-10 পা গেলেই হচ্ছে সমুদ্র। সিরিয়াসলি বলছি, রাত্রিবেলা কিন্তু আওয়াজও পাচ্ছিলাম ঢেউয়ের, মানে একটু একটু পাচ্ছিলাম, খুব বেশি নয়, কিন্তু অনেক রাতের দিকে। তো চলো আজকের বিবাহবার্ষিকটা এখানেই কাটাবো। আর কীভাবে এনজয় করছি, কী কী করছি, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন যাব খাওয়া দাওয়া করতে, পেট পুজো করতে, তার জন্য এরকমভাবে রেডি হয়েছি। কারণ মানে কাল থেকে আসার পরে আমি তো একদমই ক্লান্ত, কারণ এত বমি টমি হেনা তেনা করে মানে এত দূর রাস্তা 8 ঘন্টার মতো লেগেছে, 8 থেকে 9 ঘন্টা। তো এসে আমি একদম মানে আমার আর শরীর চলছে না, আজকের দিনটা তো চলবেই না, মানে যা হোক করে টেনে টেনে চলাতে হবে। তো এখানে আমরা দুজন এখন ব্ল্যাক ব্ল্যাক, আমি কিন্তু এটা পরছিলাম না, ও দেখছি ব্ল্যাক পরছে, তখন দেখছি আমিও ব্ল্যাক পরে নিয়েছি। আর কুট্টু আমাদের সোনা বেবিও রেডি। এখন বাজে ঘড়িতে ওই 9:30টার মতো বাজে। তো টিভিটা বেকার চলছে, আমরা চালাইনি, শুধু চালিয়ে দিয়ে গেছিলো সকালবেলা যে কালকে, ওটা একবার দেখেছিলাম। তারপর আর একবার দুষ্টু বলছিল দেখবে বলে চালিয়েছিলাম, বাট দেখছি না কোনো মোটামুটি। কুট্টুকেও ব্ল্যাক পরাবো ভেবেছিলাম, বাট হয়ে উঠলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো এখন রেডি টেডি হয়ে এখন যাবো ব্রেকফাস্ট করতে। এখন বাজে 9:18, 9:18-র সময় আমরা রেডি টেডি হয়ে বেরোচ্ছি। তো চলো যাই, দেখা করছি তারপর। তো আমরা হচ্ছে রেডি হয়ে আমরা মানে আমি সন্তু আর ওই সন্তুর বন্ধুটা আর হচ্ছে ওই দিদিটা সবাই মিলে বেরিয়ে গেছি। আর সাথে আছে আমাদের দিশানি। তো আমরা সবাই মিলে এখন ওই যে জানো তো বেরোলে এখানে খাবে চলো, ওখানে খাবে চলো, এইসব মিটিয়ে একটা দোকানে ফিক্সড করে যাওয়া হচ্ছিলো। ওখানে খাবার মোটামুটি বললাম যে এসে অর্ডার দেবো, কারণ আমরা আগে যেটা দেখতে এসেছি সেটা দেখি। তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো যে আমরা কোথায় এখন টুকুটুকু করে হেঁটে হেঁটে যাচ্ছি? এই যে চারিদিকে মেলার দোকানগুলো, এগুলো হয়তো রাতের দিকে বা একটু বেলা করে হয়তো খুলবে, জানি না। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি একটু সমুদ্র দেখতে। সিরিয়াসলি বলছি বন্ধুরা, যখন এই সমুদ্র মানে এই সমুদ্রটা যখন আমি মানে চোখে দেখেছিলাম প্রথম, মানে ভেতরে যে একটা অন্য রকম ফিলিংস লাগছিল, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এত ভালো লাগছিল। আর বিশেষ করে কি বলতো, মানে অনেকেই আসার জন্য অনেক যুদ্ধ তো করতে হয়েছে যে যাবো কবে যাবো, যাওয়া হতো এই আজ নয় কাল, এই করে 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 ফাইনালি যদিও আসা হয়েছিল, মোটামুটি ভালোই এনজয় করতে পেরেছি। আমাদের দয়া মানে এত ঠাকুর ডেকেছিলাম বলে দুদিনের জন্য রোদ দিয়েছিলাম, বাট যেদিন এসেছি সেদিনে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো তার আগের দিন রাতের দিকে।
তো যাই হোক চলো, দীঘা তো অনেকেই এসছো, অনেকেই দেখেছো, আমি সেরকম কিছু দেখানোর কিছুই নেই, বাট আমি এনজয় করবো এটাই হচ্ছে ভেবে রেখেছি। তো যাই হোক, এই যে এখান থেকে পাথরে একটা মানে কি বলবো পরীক্ষা দিতে দিতে নামছি, যাতে না পড়ে যায়, পাথরের ভিতরটা পা ঢুকে যায়, এরকমভাবে খুব নিজেকে কন্ট্রোল করে করে ফাইনালি নিচে গেছিলাম। তো এই যে <clears throat> দুষ্টুর শুরু হয়ে গেছিলো আজকে সকালবেলা থেকে, বহু নটাঙ্কি করছিল, কারণ হচ্ছে ওই গাড়িতে চাপে বলে। দেখতে পাচ্ছ আইসক্রিম নিয়েছে, এই জন্য রাগে আমি ওর সাথে কথা বলিনি। সকাল এখন কটা বাজে, ওই 9:30 10টা, তো আইসক্রিম কিনে নিয়েছে, প্রচণ্ড রাগ ধরছিল আমার। তো যাই হোক, এই যে এই হোটেলটা দেখছো, সি বিচ টাইপের কি একটা হোটেল লেখা ছিল, তার পেছনের হোটেলটাই হচ্ছে আমাদের। তো বুঝতেই পারছো কতটা সামনে ছিলাম। তো চলে এসেছি এখন পেট পুজো করবো বলে। তো লুচি নেওয়া হয়েছিল, লুচি বোধহয় আমাদের পরোটা ছিল, ওদের বাচ্চাগুলো, বাচ্চা বলতে দুষ্টুই লুচি খেয়েছিল।
তো খাওয়া খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর খাওয়া দাওয়া করে এখন কোথায় যাওয়া হবে সেটা এখন ভাবা হচ্ছে। এতক্ষণ প্ল্যান হলো যে মানে পার্কে কোথায় পার্ক টার্ক আছে যাবে বলছিল বাচ্চাগুলো, তো এখন আর যাচ্ছি না, খাওয়া দাওয়া করে স্নান টান করে তারপরে বেরোবো। এখন কোথাও একটা যাবো, বাট কোথায় যাবো যাই না, যাই আগে তারপর দেখা বলছি।
তো খাওয়া দাওয়ার পরে আবার চলে এসেছিলাম, আর আমার গলা বসে গেছে বুঝতেই পারছো, মানে প্রচণ্ড ঠান্ডা লাগিয়ে নিয়ে এসেছিলাম। বাট আমরা কিন্তু সমুদ্রে স্নান করিনি, ওটাই আমার খুব আফসোস হয়ে গেছিলো আর কি, যে স্নান করতে পারলাম না। বাট তারপর মনটাকে শান্ত করলাম যে না হবে না, কারণ দুষ্টু আছে এদের, বাচ্চাগুলোকে কে দেখবে আমরা যদি জলে নেমে যাই, আমরা নামলে ওরাও নামবে, তো মানে কেলেঙ্কারি অবস্থা থাকবে লাস্ট পর্যন্ত। তো ওই জন্য নামা হয়নি। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে চলে এসেছি। আর এখানে আমি জুতো টুতো খুলে দিয়েছি, কারণ পা মানে বুট পরে নামা যাচ্ছিলো না।
ফাইনালি এত দিন ধরে ওয়েট করার পরে ফাইনালি জাস্ট এটার জন্যে কত মানে রিকোয়েস্ট কত কি করার পরে ফাইনালি আসতে পেরেছি। তোমরা জলের তোড়টা জাস্ট শুনতে পাচ্ছ, ওয়াও, সেই লেভেলের। তো যাই হোক, ওরা নামছে, আমি চলে এসেছি। আর এই যে এটা পরে এসে মানে একদম কি বলবো অবস্থা খারাপ হয়ে গেল, কারণ চটি পরে আসতে হতো, বাট এলাম না, কি করবো, যাই হোক ঠিকই আছে। তো চলো কিছু ভিডিও বানাই, রিলস বানাই, তোমাদেরকেও শেয়ার করি। তোমাদেরকে শেয়ার কি করবো, আমি নিজেই জাস্ট ওয়াও হয়ে রয়ে গেছি দেখে, সিরিয়াসলি। আমি যখন এসেছি অনেক ছোটো, অনেক ছোটোবেলায় এসেছি, প্রায় বোধহয় 2.5-3 বছর বয়সে, আর তারপরে এই আসছি, ওয়াও।
যে যার মতো মস্তি করছে। এই যে এরা উঠে গেছে গাড়িতে, পোজ দিয়ে বা ছবি তোলা আছে, দেখতেই পাচ্ছ ওদের। তো দুষ্টু ভেবেছে কি জানো তো, যে গাড়িটা কিন্তু ও চালিয়েছে, তো ওই জন্য প্রচণ্ড এনজয় ছিল। ও বুঝতে পারেনি যে পেছন দিকে একজন রিমোট কন্ট্রোল করছে। তো বেশ মজাই হচ্ছিলো। দেখছো ওর পাপা দৌড়ে দৌড়ে ভিডিও করার জন্য পাঠিয়েছি যে তুমি ভিডিও করো, আর আমি জুতো পাহারা দিই আমাদের, সরি। তো জুতোগুলো মানে আমি দেখছিলাম আর ওরা গেল ওইখানে। আর সিরিয়াসলি বলছি এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে এখান থেকে উঠে যায়, বাট কিছু করার নেই, স্নান করতে হবে, বেলা হয়ে গেছে। তো যাই হোক, নেক্সট টাইম স্নান তো অবশ্যই করবো। আর এখন চলে এসেছি একটু গোলা খেতে, বাট সিরিয়াসলি বলছি একদমই বিচ্ছিরি খেতে ছিল, মানে একবারই যাচ্ছে তা খেতে ছিল। আমরা তিনটে না চারটে নিয়েছিলাম, একটা ব্ল্যাক কি বেশ ছিল, আর মানে ওই ঝাল টাইপের, <clears throat> মানে সন্তুর জন্য সন্তুটা নিয়েছিল। আর আমি দিশানি আর কুট্টু নিয়েছিলাম, তিনজন তিনটে। বাট এই বাচ্চাগুলো লিচি বলে আমাকে যে অরেঞ্জ আমি নিয়েছিলাম, বাট লিচি মানে ওরা হচ্ছে লিচি নিয়েছিল, যেহেতু দেখেছে লিচিতে কোনো কালার নেই, আমার সাথে চেঞ্জ করে নিয়েছে। তো তারপরে যে জুতো দেখাচ্ছি কেন বলতো, জুতো না না জুতো কিনতে আসিনি আমরা, আমরা এসেছিলাম কিছু ড্রেস কিনতে, <clears throat> মানে দেখতে, দেখাও হয়েছিল আর তার সাথে কিছু কেনাও হয়েছিল। তো আমি একটা ওই দিদিটা একটা, ও দুটো নিয়েছিলাম, আমি একটা নিয়েছিলাম। বাট সিরিয়াসলি বলতে জুতোর কালেকশানগুলো খুব ভালো ছিল, বাট এই দোকানটা আমাদেরকে ঠকিয়ে দিয়েছিল। পরে বলছি, মানে বলবো কিনা সেটাও ভাবছি, বলাটা উচিত কিনা। তো যাই হোক, মানে আমাদেরও দোষ বলবো, আমরা প্রোটেস্ট করিনি এটার জন্য।